Hello guys, welcome back to my channel Kakali Vlogs. আজকে আমি তোমাদের একটু অন্যরকম ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। সেটা হচ্ছে অনেক দিন ধরেই তোমাদের দাদাভাই বলছিল যে একটু মানে দরজাটা, আমাদের এই মিটার ঘরের দরজাটা একটু রং করে দিতে আর কি আমাকে। তা সময় হয়ে উঠছিল না, তা আজকে অনেকটাই সময় পেয়েছি, সমস্ত কাজকর্ম সেরে এখন আমি মিটার ঘরের দরজাটা একটু রং করে নিচ্ছি। প্রথমে দরজাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপরে একটু উঁচু দেখে টুলের ওপরে দাঁড়িয়ে এবার সবুজ রং তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসছে, সেই রংটা এবার ব্রাশ দিয়ে আস্তে আস্তে আমি লাগিয়ে দিচ্ছি। তা কিভাবে করছি, কি কীরকম লাগছে তোমরা দেখতেই পাবে, তোমাদের কীরকম লাগলো সেটাও তোমরা জানাবে। তা দেখতে থাকো কীরকমভাবে আমি রঙগুলো করছি। তারপরে এটা হয়ে গেলে তারপরে আবার আমাদের রাস্তার দিকে জানলাগুলোতেও রং করব, ওগুলোও পরিষ্কার করে রেখেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে আমি কি কি রং করছি আর কিভাবে করছি।
তো তোমরা দেখলে দরজাটা আমার রং করা হয়ে গেছে। আমি তোমাদের আগেই বলেছি যে জানলাটাও রং করব। তা বাইরের দিকের এটা বাইরের দিকের জানলাটা রং করলাম। আর এই যে নিচের স্কার্টিংগুলো, নিচের এই যে স্কার্টিংগুলো থাকে ওইটাতে কালো রং দিয়ে বর্ডার দিয়ে দিয়েছি, দেখতে বেশ ভালোই লাগছে। সেই জন্য আমি ভাবলাম যে ওটা কালো রং ছিল আগে, তা রংটা উঠে গেছিলো, আবার সেটা সুন্দর করে কালো রং আমি।